আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এই জমিন বারবার দেখছে আলহামদুলিল্লাহ। আজকের এই বাংলাদেশের ইতিহাস যদি গত 50 বছর, বাংলাদেশের ইতিহাস যদি গত 100 বছরের ইতিহাস যদি লেখা হয়, ইতিহাস যদি পর্যালোচনা হয়, ইনসাফের দৃষ্টিতে পক্ষপাত মুক্ত যদি ইনসাফের আলোকে এই বাংলাদেশের ইতিহাসও লেখা হয়, ইনশাআল্লাহ এটা প্রমাণ হবে এই বাংলার জমিনে আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত, সম্মান, মর্যাদা প্রতিষ্ঠার জন্য আল্লাহ দ্রোহী, নবী বিদ্রোহী, আল্লাহর কোরআন বিরোধী, রসুলের ইজ্জত সম্মান বিরোধী যখন যারা যত বাতিল যতবার মাথাচাড়া দিয়েছে, সবার আগে সবচেয়ে মজবুতভাবে গর্জন করেছে যারা, কলিজার খুন দিয়েছে যারা, সাহসের নজরানা দিয়েছে যারা, তারা বাংলাদেশের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম সবার আগে, সবার আগে, সবার আগে ইনশাআল্লাহ। চলো পরীক্ষা হোক, চলো এই মাটি বলবে ইনশাআল্লাহ, নিরপেক্ষ প্রমাণ হোক। বিচারে হাইরা গেলে জামু গেছে ইঞ্জিত করে গাড়ি থুইয়া, প্রমাণ হোক ইনশাআল্লাহ। এক আমির হেফাজত, এই বাংলার মুজাহিদ আজম, এই বাংলার সিংহ শার্দুল, যেদিন বৃদ্ধের ভারে দুর্বল ছিলেন, বয়সের ভারে যিনি অসুস্থ ছিলেন, সেই শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, তখন তো 2013 সালে এত ব্যাপক ফেসবুক ছিল না, এত ব্যাপক ইউটিউব ছিল না, উনি তো ব্যাপকভাবে এরকম কোনো ভাইরাল বক্তা ছিলেন না, কিন্তু এক নিভৃত কোণা থেকে হেফাজতে ইসলামের ব্যানারে আল্লাহ রসুলের ইজ্জতের জন্য দেশবাসীকে ডাক দিছিলেন। তো পৃথিবী আর দেখছিল 2013-র সেই শাপলা চত্বরের ইমানদারের নমুনা নজরানা। এটা কি পৃথিবী দেখে নাই? কথা বলেন না কেন? তাইলে এই মাটি হেফাজতে ইসলামের অবদান কেমনে ভুলবে? এই বাংলার জমিন কেমনে ভুলবে? কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহির সেই বৃদ্ধকালের দুর্বল পা, যিনি হাঁটতেও পারতেন না, জালেমের জিন্দানখানায় যাকে এভাবে অচল করে দিছিল, হাদিসের মসনদ থেকে যিনি ময়দানে ছুটে গেছিলেন, তার অবদান ভুলে যাওয়ার মতো কথা বলে না কেন?
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন ভাই, শেষ কথা আমার, রাত্র গভীরে আমি সবাইকে অনুরোধ করি, তারপরেও আমি কারো যদি যে যেখানে আল্লাহর দ্বীনের জন্য অবদান রাখছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের জন্য, খোদার কসম আমি কলিজা থেকে সকলের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা এই কথা একতরফা দাবি করি নাই যে অন্যের কারো কিচ্ছু নাই, এটা আমরা বলছি কোনোদিন? কিন্তু এটা মনে রাখতে হবে, এটা কষ্ট হয় তখন ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামা তোলাবাদেরকে যখন নবীর দুশ্মন বলা হয়, এটা বললে বাপ কলিজাটা ছিঁড়ে যায় যে হায় মুসলমান, কি বললা এটা। আমরা আরো কতবার প্রমাণ দেখাইতাম, কওমির সন্তানরা আর কতবার দেখাইতো, আমরা আরো দেখাবো, প্রয়োজন লাগলে আবার ডাইকো। আল্লাহর জন্য, দ্বীনের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান আর ইজ্জতের জন্য যতবার লাগবে অতবার আমরা ইনশাআল্লাহ কলিজার খুন দেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোন ছোট বাচ্চা বলছে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন। আমার কথা এটাই ছিল, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। আল্লাহ গোটা পৃথিবী বন্ধু আল্লাহর দ্বীন প্রচারের জন্য, কালেমার বিশ্বজয়ী এলান করার জন্য আপনার যে পরিমাণ শক্তি, সাহস, হিম্মত, ঈমান, তাকওয়া আপনার ভিতরে যা দরকার, আমি বন্ধু, আমি আমার নিজ হাতে আপনি বন্ধুর কলিজার মধ্যে, সিনার মধ্যে আমি আল্লাহ নিজে দিয়ে দিয়েছি। আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার ওই পবিত্র বক্ষ মুবারক, আপনার সিনা আমি আল্লাহ খুলে দিয়েছি, খুলে দিয়েছি। যার কারণে গোটা পৃথিবী কল্পনা এখন বুঝতেন না, আপনি শুধু ওই দিন কল্পনা করেন যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় একা দাঁড়াইছেন আল্লাহর কালেমা বলার জন্য, দ্বীনের কথা। ভাবেন তো, আটলান্টিক মহাসাগরের মাঝখানে একজন লোক দাঁড়াইছে, যেখানে চারিদিকে অথই পানি, মনে হয় যেন আর কেউ নাই, সে একা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যেদিন ইমানের দাওয়াত দিতে দাঁড়াইছেন, সেদিন চারিদিকে একজন লোকও নাই, সেদিন একা তিনি দাঁড়িয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, বন্ধু, যে পরিমাণ শক্তি, সাহস, হিম্মত, ঈমান, তাকওয়া, ইলম, ওয়ারা যা দরকার আমি আল্লাহ নিজে আপনার সিনার মধ্যে দিয়ে দিয়েছি। এজন্য গোটা মক্কাবাসীর চোখ রাঙ্গানির মোকাবেলায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার সমস্ত হুমকি ধমকি, প্রলোভন, যত নির্যাতনের মোকাবেলায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাহি লাউ ওয়াদাতুমুশ শামসা ফি ওয়াল কামারা ফি ইয়াসারি। এই দুনিয়াবাসী, আমি মুহাম্মদের ডান হাতে যদি আসমানের সূর্য এনে দাও, বাম হাতে যদি চাঁদ এনে দাও, ও আমারতুম আন আতরুকা হাদিহি দাওয়া, আর আমাকে যদি বলো কালেমার দাওয়াত ছেড়ে দিতে, লান আতরুকাহা, আল্লাহর কসম আমি মুহাম্মদ এই দাওয়াত ছাড়ব না, হাত্তা উনাফিজাহা, জমিনে আল্লাহর কালেমা বিজয়ী হবে, আও আমুতা, অথবা আমি মুহাম্মদ জান দিয়ে জীবন দিয়ে শাহাদাতের মৃত্যু নিয়ে আমার মালিকের কাছে ফিরে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ঘোষণা করেছেন, যার কারণে কারো চোখ রাঙ্গানিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক চুল পিছপা হইছেন? কথা বলে না। আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ বলছে বন্ধু আপনার সিনা আমি খুলে দিয়েছি। আপনি মানে এই বক্ষে, এই কলিজায়, এই সিনায় যে পরিমাণ হিম্মত, সাহস, তাকওয়া, আল্লাহর সাথে সম্পর্ক যা দরকার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সিনা মুবারকে সেটা শতভাগ দিয়ে দিয়েছেন কে? আল্লাহ। অতএব তাফসীরের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক, ভালোবাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আন্তরিকতা, মহব্বত, সুন্নাতের অনুসরণ, এর সবকিছুর বিনিময়ে ইনশাআল্লাহ আপনার আমার কলিজার ভিতরে আল্লাহ পুরা দ্বীন ও ঈমানের নূর আল্লাহ দিয়ে দিবেন। প্রমাণ কি? আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বি। আল্লাহ বলেন আমি আমার কোন বান্দাকে যদি ইসলামের জন্য তার বক্ষ খুলে দেই, তা আমি ওয়াদা দিলাম আমি নিজেই আমার সেই বান্দার অন্তরে, কলিজায়, সিনায় আমি আল্লাহ নূর জ্বালিয়ে দেব, নূর জ্বালিয়ে দেব। সেই নূরের পাওয়ারে, সেই আলোর পাওয়ারে সে জান্নাত পর্যন্ত চলতে পারবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আজকের এই শানে রিসালাত সম্মেলনে আমি আমার এই দুর্বল জবানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি বলা, কতক্ষণ বললে শেষ হবে? হ্যাঁ, আছে খুব আহমাদারন্ত তু তনহাদার। আল্লামা ইকবাল বলছে হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদাদারি, আছে খুবা আহমাদারন্ত তু তনহাদার। আল্লামা ইকবাল বলছে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদম থেকে ঈসা নবী, এই 1.25 লক্ষ নবী এবং রসুলের যত সিফাত, যত গুণ, যত মুজিজা, যত বৈশিষ্ট্য, হায় নবী আপনার একার মাঝে যদি তালাশ করি আপনি একাই সব। তু তনহাদারি, আপনি একাই তো সব। তো কয়টা বলবেন, কতক্ষণ বলবেন? ঠেলাঠেলি করার দরকার কি? আপনি কইবেন না।
কন্যা কন্যা করেন কিত্তেন, কাজ্যা করেন কিত্তেন, চ্যালেঞ্জ করেন কিত্তেন। 5 লাখ টাকা চ্যালেঞ্জ, 5 লাখ টাকা গরিব দুঃখীরে না দিবে, কথা বলে না কেন? 5 লাখ টাকা বন্যার্ত মানুষের না দিবে, চ্যালেঞ্জ করেন কিত্তেন, আপনি বুঝাইয়া না কইবেন। হ্যাঁ, কন্যা কন্যার দরকার।